জানেন বাবু মশাই, আপনাদের বাগান বাড়ির ওই আম বাগানে আমি রোজ দুপুরে কেন আসতাম? শুধু কি আম কুড়াতে? মোটেও না। আসতাম আপনাকে একটু লুকিয়ে লুকিয়ে দেখব বলে। একদিন তো পিসিমণির হাতে নাতে পড়ে যায় ধরা। খুব করে শাসন করে পিসি আমায় দিলেন বকা, আসতে করে দিলেন মানা। কিন্তু আমার মন কি মানে সে বারণখানা? তবু আমি নাছোড় বান্দা, যেতামই সেখানে। আগের চেয়েও অতি বেশি সন্তর্পণ আর সাবধানে। এভাবে কাটল দিন মাস, আরও বছর খানেক। কিন্তু যেদিন দেখলাম সানাইয়ের সুরে সুরে হাসি মুখে আপনার পাশে বসে থাকতে বৌদিকে ওই পালকিতে, সেদিন থেকে আমি আর যাইনি আপনাদের ওই বাগান বাড়িতে।